প্রিয় দর্শক বন্ধু, যে তালিবান ক্ষমতায় আসার পর পাকিস্তানের রাস্তায় মিষ্টি বিতরণ করা হয়েছিল, আজ সেই তালিবানই কেন পাকিস্তানের সবচেয়ে বড় শত্রু হয়ে উঠেছে? আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে আজ কেন যুদ্ধ ছড়িয়ে পড়েছে? যে পাকিস্তান বহু বছর ধরে আফগানিস্তানকে গোলাবারুদ ও অস্ত্রশস্ত্র সরবরাহ করে এসেছে, আজ এমন কি হলো? কাবুল থেকে প্রতিদিন ইসলামাবাদে মৃত্যুবার্তা পৌঁছে যাচ্ছে। যে আফগান ও পাকিস্তান এক সময় কোরআনের শপথ নিয়ে ইসলামী ভাইয়ের মতো রুটি আর কন্যার সম্পর্ক বজায় রেখেছিল, আজ তারা কেন একে অপরকে মাটিতে মিশিয়ে দিতে চাইছে? সীমান্তে এমন কি ঘটল যে সম্পর্ক এতটা খারাপ হয়ে গেল, এখন দুপক্ষই একে অপরকে হত্যা করতে প্রস্তুত? কি এমন কারণ যে আজ আফগানরা পাকিস্তানিদের ঘৃণা করছে, সেটা ক্রিকেটের মাঠ হোক বা যুদ্ধক্ষেত্র? তালিবান আর তেহরিকি তালিবানের মধ্যে পার্থক্য কি? ব্রিটিশ শাসন আমলে যে সীমান্ত টেনে বিভাজনের বিষ ছড়িয়ে দেওয়া হয়েছিল, তা যেমন আজও ভারত পাকিস্তানকে সীমান্ত নিয়ে লড়াচ্ছে, তেমনি আফগানিস্তান এবং পাকিস্তানকেও লড়াচ্ছে। ইংরেজদের সেই বিভাজন আজ কি এই দুই দেশকে চিরশত্রু বানিয়ে ফেলেছে? আর এই সব কিছুর মাঝখানে যে সৌদি আরব পাকিস্তানের সাথে চুক্তি করেছে, সে কি পাকিস্তানের সাথে থাকবে, নাকি তাকে কেবল চাকরের মতো ব্যবহার করবে? প্রশ্ন হচ্ছে, এর প্রভাব ভারতের উপর কি পড়বে? এটি কি ভারতের জন্য একটি বিপর্যয়, নাকি একটি সুযোগের সময়? এই রক্তভেজা পরিস্থিতি কি ভারতের জন্য বিপদের ঘণ্টা, নাকি একটি নতুন সোনালি সুযোগের দরজা খুলে দেবে? কিভাবে একই কোরআনের শপথ নেওয়া দুটি ইসলামিক দেশ আজ একে অপরের রক্তপিপাসু হয়ে উঠেছে? আর কেন আফগানিস্তান ও পাকিস্তানের সেই ভাইচারা আজ কবরস্থানে পরিণত হয়েছে? চলুন শুরু করা যাক। যেদিন তালিবান আফগানিস্তানের ক্ষমতায় ফিরল, পাকিস্তানের রাস্তায় সেদিন মিষ্টি বিতরণ করা হয়েছে। রাজনীতিবিদরা হাসছিলেন, সেনারা আনন্দে মেতেছিল। সবাই ভাবছিল আমাদের ইসলামী ভাই এখন কাবুলে রাজ করছে। কিন্তু সময় বদলেছে। আজ সেই তালিবানই পাকিস্তানের সবচেয়ে বড় শত্রু। যাদের জন্য ইসলামাবাদ একসময় দোয়া করত, এখন তাদের দিকেই বন্দুক তাক করা। সীমান্তে যুদ্ধের আগুন কিভাবে? অক্টোবর দু হাজার পঁচিশ আফগান পাকিস্তান সীমান্তে গর্জে উঠেছে গোলাবারুদ। জালালাবাদ আর খোস্তে চলছে বোমা হামলা। পাকিস্তান দাবি করছে তারা উনিশটি আফগান পোস্ট দখল করেছে। তালিবান বলছে পঁচিশটি পাকিস্তানি পোস্ট দখল করেছে। দুই দিকেই শতাধিক প্রাণহানি, সাথে বক্তব্যের যুদ্ধও চলছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলছেন আফগানিস্তান আমাদের সৈন্যদের হত্যা করছে। তালিবান বলছে আমরা লক্ষ্য পূরণ করেছি, চুপ আছি শুধু সৌদি আরবের মান রাখতে। বন্ধু থেকে শত্রু হয়ে ওঠার গল্প। এই দ্বন্দ্ব নতুন নয়, কিন্তু শুরু হয়েছিল দু হাজার এক সালের পর, যখন আমেরিকা আফগানিস্তানে হামলা করেছিল নয় এগারোর প্রতিশোধ নিতে। তখন পাকিস্তান একদিকে আমেরিকার মিত্র, অন্যদিকে গোপনে আফগানিস্তানকে অস্ত্র সরবরাহ করছে। পাকিস্তানের উদ্দেশ্য ছিল স্পষ্ট, আফগানিস্তানে এমন সরকার বসানো যারা তাদের কথা শুনবে।
আর ভারতের বিরুদ্ধে হাতিয়ার হবে। কিন্তু এরই মধ্যে জন্ম নেয় তেহরিকি তালিবান পাকিস্তান, অর্থাৎ টিটিপি, এক ভয়ঙ্কর গোষ্ঠী যারা পাকিস্তানের বিরুদ্ধেই যুদ্ধ ঘোষণা করে। দুই তালিবানের দুই লক্ষ্য। আফগান তালিবান চায় কেবল আফগানিস্তানেই তাদের শাসন কায়েম রাখতে, শরিয়া আইন চালু রাখতে। কিন্তু পাকিস্তানি তালিবান টিটিপি তারা চায় ইসলামাবাদে সরকার উল্টে দিতে। তাদের চোখে পাকিস্তানি শত্রু। পাকিস্তান যেখানে আফগান তালিবানকে পুষেছিল, সেখানেই টিটিপিকে দমন করেছে, আর আফগান তালিবান সেই শত্রুদের আশ্রয় দিয়েছে। ফলে সম্পর্ক আরও ভেঙে গেছে। অন্যদিকে শরণার্থী বিতাড়নের আগুন। দু হাজার তেইশ সালে পাকিস্তান ভয়ঙ্কর এক সিদ্ধান্ত নেয়। দশ লক্ষেরও বেশি আফগান শরণার্থীদের দেশ থেকে তাড়িয়ে দেয়। তাদের বাড়ি, দোকান সব ভেঙে দেওয়া হয়। বৃদ্ধ বাচ্চারা ফুটপাতে, রাস্তায় রাত কাটায় ঠান্ডায়। তালিবান এটাকে ইসলামী বিশ্বাসঘাতকতা বলে ঘোষণা করে, আর এই থেকেই শুরু হয় প্রকৃত শত্রুতা। আফগান ক্রিকেটাররা পর্যন্ত তাদের জয়কে উৎসর্গ করেছে শরণার্থীদের জন্য। দুই দেশের ভাইচারা মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যায়। অন্যদিকে ডুরান্ড লাইন একশো তিরিশ বছরের একটি পুরনো জখম। অফিসিয়ালি এটা কিন্তু সীমান্ত রেখা, কিন্তু বাস্তবে এটা খুন বারুদের লাইন। আঠারোশো তিরানব্বই সালে ব্রিটিশরা যে ডুরান্ড লাইন টেনেছিল, যেটা আজও আফগানিস্তান মানে না। তালিবান বলে এটা পশতুন ভাইদের বিভাজন। পাকিস্তান সেখানে বেড়া তুলেছে, আফগানিস্তান সেই বেড়া ভেঙে দিয়েছে, আর সেই রেখাই এখন দুই দেশের মধ্যে যুদ্ধরেখা। এদিকে ভারত ও আফগানিস্তানের নতুন ঘনিষ্ঠতা। ঠিক যখন সীমান্তে যুদ্ধ চলছে, তখন আফগান পররাষ্ট্রমন্ত্রী দিল্লি সফরে, ভারতীয় বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে সাক্ষাৎ, ভারতে পুনরায় দূতাবাস খোলার ঘোষণা, ভারত আফগান বাণিজ্য ও সহযোগিতা নিয়ে নতুন আলোচনা। এটা পাকিস্তানের জন্য বড় ধাক্কা। যে কাবুলকে তারা নিজের পিছনের উঠান ভাবত, আজ সেই কাবুল ভারতের সঙ্গে হাত মিলাচ্ছে। তাহলে এটা ভারতের জন্য সুযোগ না বিপদ? পরিস্থিতি দুই ধারায় কাটা তরোয়াল। একদিকে যুদ্ধ ও অস্থিরতা দক্ষিণ এশিয়ার নিরাপত্তার জন্য বিপদ, অন্যদিকে পাকিস্তানের দুর্বলতা ভারতের কূটনৈতিক সুযোগ। ভারত আবার আফগানিস্তানে শিক্ষা, স্বাস্থ্য, বিকাশ এই ধরনের প্রকল্পের মাধ্যমে আফগানিস্তানে প্রভাব বাড়াতে পারে। চাবাহার বন্দর হতে পারে নতুন বাণিজ্য রুট, যেখানে পাকিস্তানের ভূমিকা থাকবে না। এখানে সৌদি আরবের ভূমিকা। পাকিস্তানের ভরসা সৌদি আরবের ওপর, কিন্তু সৌদি এখন নিজের অর্থনীতি ও ইরান নীতি নিয়ে ব্যস্ত। ওরা বলেছে দুদেশ নিজেদের সমস্যা নিজেরাই মিটিয়ে নিক। অর্থাৎ পাকিস্তানের জন্য যুদ্ধ নয়, শুধুই উপদেশ। এই যুদ্ধ বাড়লে তার ফল কী হবে? এক, পাকিস্তানের সেনা দুই ফ্রন্টে আটকে পড়বে, আভ্যন্তরীণ সন্ত্রাস ও আফগান সীমান্তে। দুই, আফগান ইরান ঘনিষ্ঠতা বাড়বে পাকিস্তানের বিপক্ষে। তিন, ভারত পাবে কৌশলগত সুবিধা। পশ্চিম সীমান্তে ব্যস্ত পাকিস্তান ভারতের দিকে নজর কম দিবে। পাকিস্তানের সবচেয়ে বড় হার, হ্যাঁ, এটা অস্ত্র বা সেনার নয়, এটা ন্যারেটিভের হার। যে পাকিস্তান নিজেকে ইসলামী ঐক্যের নেতা বলতো, আজ সে নিজেই ইসলামী ভাইয়ের সঙ্গে যুদ্ধ করছে। তালিবানরাই এখন তাদের দোগলা বলছে, যে একদিকে আমেরিকাকে খুশি রাখে, আবার অন্যদিকে জিহাদিদেরকেও পোষে। যাই হোক, উপসংহার হিসেবে বলা যেতে পারে, যে আগুন পাকিস্তান একদিন জ্বালিয়েছিল, আজ সেই আগুনেই সে নিজে পুড়ছে। ধর্ম আর রাজনীতির নামে তৈরি ভাইচারার কবর আজ খুঁড়ে ফেলেছে ইসলামাবাদ। শিক্ষা একটাই, যে দেশ আগুন অন্যের জন্য জ্বালায়, শেষে সেই আগুনই নিজের ঘরে লাগে। আজ পাকিস্তান সত্যি সত্যি সেই বাস্তবতার মধ্যে দাঁড়িয়ে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় ভারত।